কে কে আছো? কে কে আছো কমেন্ট করো। কে লাইভে দেখছো? কারা কারা জয়েন করেছো কমেন্ট করো। What happen, tell me, forgive me. বলতে হবে? মুখ দেখে কি বুঝতে পারছো না? কে আছো কমেন্ট করো, কে কে দেখছো? কে কে দেখছো, কে কে ফার্স্ট টাইম জয়েন করেছো কমেন্ট করো। ইয়েস, কে ফার্স্ট টাইম আমার লাইভে জয়েন করেছো কমেন্ট করো। কারা কারা আছো তারাও কমেন্ট করো। বলতে হবে আমাকে মাফ করেছো কি? মাফ করে দিয়েছি, দিয়েছি, ঠিক আছে, মাফ করে দিয়েছি। কে কে আছো কমেন্ট করো। তুমি কি মানে ডেলি ব্লগ করো না এমনি আদার্স কোনো মানে ট্রাভেল ব্লগ করো? তোমার চ্যানেলে মানে আমি তোমার চ্যানেলে যাব কি করে দেখবো? তোমার অতগুলো সাবস্ক্রাইবার, 12,000। আমারও তো ইচ্ছা করছে যে তোমার চ্যানেলটা দেখতে। যদি বলো আমাকে মাফ করে দিয়েছো, তাহলে আমি লাইভ থেকে চলে যাব, আর কোনো দিন ও আসবো না তুমি লাইভ, তোমার লাইভে। কেন, আমার সাথে কি কথা বলতে ভালো লাগছে না, ওই জন্য লাইভ থেকে চলে যাবে? কে কে আছো লাইভে, কে কে ফার্স্ট টাইম দেখছো কমেন্ট করো।
বলো, কারা কারা আছো, কারা কারা ফার্স্ট টাইম দেখছ? দেখছ কিন্তু কমেন্ট করছো না, একজনই কমেন্ট করছো। আর সবাই কি করছো, কমেন্ট করছো না কেন? কমেন্ট করতে কি হাত ব্যথা করে? কমেন্ট করো সবাই, কারা কারা দেখছো কমেন্ট করো। কি বলবো, কি বলবো মানে এটা কি? গল্প করো আমার সাথে, আমি তো লাইভে এসেছি তোমাদের সাথে গল্প করতে, গল্প করবো তোমাদের সাথে। তোমাকে আমি জিজ্ঞাসা করলাম যে তুমি তোমার চ্যানেলের নাম কি বলো, চ্যানেলের নাম বলো। কিছু শিখিয়ে দাও। আমি কি শিখিয়ে দেব তোমাকে? কারা কারা দেখছো, লাইভে ফার্স্ট টাইম জয়েন করেছো, সবাই তাড়াতাড়ি কমেন্ট করো, তাড়াতাড়ি সবাই কমেন্ট করো। আমি তোমাকে একটা কোয়েশ্চেন করেছি, তুমি কিন্তু তার উত্তরটা তুমি আমাকে দিলে না।